আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি সৌদি প্রবাসী, আপনারা দেখছেন YouTube channel the maskara limited. Saudi আরবের গুনফুদা ডিস্ট্রিক্টের নিমরা শহরের পাশের একটি গ্রাম, সেটা হচ্ছে হেন্না। আমরা আছি এখন হেন্নাতে, পাহাড়ের উপরে যাব। হেন্না হচ্ছে পাহাড়ের উপরে একটি গ্রাম। সেই গ্রামে আপনাদেরকে আজকে দেখাবো গ্রামের রাস্তাটা কেমন। আর আমরা কিন্তু দেখেন ধীরে ধীরে উপরে উঠতেছি। অসাধারণ একটি রাস্তা এবং গ্রামটাও খুব সুন্দর। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন এবং সৌদি আরব সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখেন আঁকা বাঁকা রাস্তা, সম্পূর্ণটা পাহাড়ি একটি এলাকা, দেখার মতো দৃশ্য চারপাশে। এখন দুপুরবেলা সাড়ে বারোটার উপরে, প্রায় একটার কাছাকাছি। আর আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। দেখেন সৌদিদের পাথর দিয়ে কিভাবে ওয়াল বানায়, দেয়াল আর কি। এই যে এটাও এটাও করতেছে নতুন করে। যেদিকে তাকাবো শুধু পাহাড় আর পাহাড়, সম্পূর্ণ পাথরের পাহাড়। এই দেখেন এখানেও কিন্তু উপরে অনেক বাড়িঘর আছে, নিচেও আছে। এই যে এই পাশে দেখেন, যারা দৃশ্য কিংবা গ্রাম দেখতে ভালোবাসেন তারা অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন এবং সৌদি আরব সম্পর্কে যারা জানতে চান তারা তো অবশ্য থাকবেন, ভালো লাগবে আপনাদের। কারণ যেখানেই অসাধারণ কিছু দৃশ্য আমি দেখতে পাই সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। হেন্না গ্রামটা অনেক বড়, ভালো লাগলে শেয়ার করবেন। দেখেন এখানেও পাহাড়ের উপরে অনেক বাড়ি আছে।
আমি জানি না রাস্তা কি আমার এইটাই নাকি, মনে হয় এরকমই হবে। গাড়িটা মনে হয় ঘুরাইতে হবে। হ্যাঁ, এটাই রাস্তা, আমি ফালাই দিয়ে আসছি। আবার গাড়ি ব্যাক গিয়ার দিতে গিয়ে আবার ফালাই দিয়ে নিছে, কে জানে। এখন আমার যাইতে হবে এই উপরে। উপরে যে যাব, বাজে কয়টা? হ্যাঁ ঠিক আছে, কাস্টমার আমার আসতে বলছিল একটায়, একটা বাজে, তো যাওয়া যায়। দেখেন এই যে উপরে উঠতেছি, এমনি আসলাম উপরে, তার চেয়েও আরো বেশি উপরে। আমরা এখন অনেক উপরে আছি। দেখেন নিচে কেমন দেখা যায়, এর চেয়েও আরো উপরে আর অনেক গ্রাম আছে। দূরে যে গ্রামটা দেখা যাচ্ছে এই গ্রামটার নাম হচ্ছে নাকাফ। এই যে একটা বাড়ি দেখেন, আসলে গ্রাম অঞ্চল এরকমই হয় সৌদি আরবে। ওই যে গাড়ি এখানে মাল নিয়ে আসছি। দেখেন পাহাড়ের সাথেই বাড়ি, পাহাড়টা দেখেন একদম পাহাড়ের সাথেই লাগানো একটা বিল্ডিং। তো ওনারা কিন্তু পাহাড় কেটে কেটে বাড়ি করতে খুব পছন্দ করে, নীরব এলাকায় থাকতে ভালোবাসে। এটা সৌদি আরবের গ্রাম অঞ্চলের একটা ঐতিহ্য বলতে পারেন।
এটা কিন্তু অনেক পাহাড়ের উপরে, পাহাড়টা কাইটা তারপরে কিন্তু বাড়ি করছে, দেখার মতো দৃশ্য। তবে ওনারা এই জিনিসটা পছন্দ করে কেন, সেটা হচ্ছে এককভাবে থাকতে ওনারা ভালোবাসে। তার ফ্যামিলি বাহিরে বাইর হবে যাতে কেউ দেখতে না পায় কিংবা কোনো পরপুরুষ যাতে এই এলাকায় বা এখানে আসতে না পারে, সেই জন্য কিন্তু ওনারা এককভাবে আলাদাভাবে বাড়ি করতে ভালোবাসে, যেখানে কেউ থাকে না। আসলে পাহাড়ে কিংবা জঙ্গলে বাড়ি করার একটাই এদেশে মানে ভয় নাই, সেই জন্য কিন্তু তারা এই জিনিসটা করতে পারে। আসলে যেটা আমাদের বাংলাদেশে হয় না, এখানে কোনো প্রকার কোনো ভয় নেই, চোর ডাকাতের কোনো ভয় নেই, সেই জন্য কিন্তু বাড়ি করা যায়।